স্যারের। আজকে আমাদের ভৈরবের সবাই বলে গেছে যে মাদক এবং ছিনতাই। আমার ফ্যাক্টরি আছে, জুতার ফ্যাক্টরি, ওখান থেকে মানে তার তার থেকে শুরু করে সবকিছু চুরি করে নিয়ে গেছে, এরকম ঘটনা হয়েছে। আর মামুন যেদিন মামুনের এখানে চুরি হয়েছে, ওই দিন আমার এখান থেকে অনেকগুলো মোটর চুরি করে নিয়ে গেছে। আমার কথা হলো, আপনি মাদকটাকে নির্মূল করেন, দেখবেন এখানে চুরি কিংবা ছিনতাই কোনো কিছুই হবে না। আপনার কাছে আমার অনুরোধ থাকবে যে মাদক দ্রব্য যে গডফাদার আছে, এই আমাদের জানা আছে কারা গডফাদার, চার পাঁচজনকে যদি আপনারা ঠিক মতো সাজা দিতে পারেন এবং ইয়া এই ভৈরব থেকে মাদক একবারে নির্মূল হয়ে যাবে। আর আমার আরেকটা কথা হইল, আমার আমি হইল দুর্জয় মোড়ের, দুর্জয় মোড়ের আশেপাশে এই ছিনতাই এবং মাদক সর্বোচ্চ মানে অবস্থানে আছে। এখানকার যে পুলিশ প্রশাসনও মানে দুর্জয় মোড়ের মধ্যে খুব কম থাকে। আপনার কাছে আমার অনুরোধ থাকবে যে এই এই এলাকাটা এবং বরাদিয়া যে রোডটা, পৌরসভার যে বরাদিয়া রোডটা, এই রোডটাকে যদি আপনারা একটু আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে একটু শান্ত করতে পারেন, তাহলে আমার মনে হয় ভৈরবের প্রতিটা এলাকায় মানে শান্ত থাকবে। আমি আর বিশেষ কিছু বলবো না, কিন্তু আরেকটা কথা হইল, মাদকটাকে আপনারা নির্মূল করেন। আর যেহেতু আপনারা আমাদের কাছে আমরা একটা নাম দিব যে গডফাদার কারা, ওদেরকে আপনারা।